Welcome to my channel Biology Sekho. এই চ্যানেলটা তোমাদের জন্যই। প্রথম ভিডিওটাই আমি ভাবলাম যে Boards যখন চেঞ্জ হচ্ছে তোমাদের হেল্প করার জন্য যদি আমি কিছু করতে পারি, সেই কারণে এই চ্যানেলটা ফলো করো। আর যা যা আপডেট পাবো এবং পড়ানো থেকে শুরু করে যা কিছু নতুন নিয়মে হবে সব কিছু জানাবো। আজকের ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক। তোমরা জানো যে প্যাটার্ন এক্সামের এবং সিলেবাস দুটোই কিন্তু চেঞ্জ হচ্ছে। প্রথমে ক্লিয়ার করে দিই কাদের জন্য চেঞ্জ হচ্ছে, বহুজন কনফিউশনে আছো। চেঞ্জ হচ্ছে যারা উচ্চ মাধ্যমিক 2026-এ দেবে, অর্থাৎ 2024-এ মাধ্যমিক দিয়েছো, যারা এই বছর ক্লাস 11-এ সবেমাত্র পড়াশোনা শুরু করেছো, এখনো রেজাল্ট দেয়নি মাধ্যমিকের, তাদের জন্য কিন্তু এই নিয়মটা প্রযোজ্য। যারা মাধ্যমিক 2023-এ দিয়েছো, অর্থাৎ যারা এই বছর 11 থেকে 12-এ উঠলে, তাদের জন্য কিন্তু কোনো নিয়ম নয়। তোমাদের স্বাভাবিকভাবেই যে নিয়মে উচ্চ মাধ্যমিক হয়ে থাকে, উচ্চ মাধ্যমিক 2025 তোমাদের সেই নিয়মেই হবে। এই নিয়মটা সম্পূর্ণভাবে তাদের জন্য যারা এই বছর মাধ্যমিক দিল। প্রথমে জানিয়ে দিই এক্সামটা কিভাবে হবে। এক্সাম হবে সেমিস্টার নিয়মে। অনেকের মনে কনফিউশন, তোমরা অনেকে ছোট আছো, অনেক গার্জেন আছেন হয়তো বুঝতে পারছেন না সেমিস্টার কি। সেমিস্টার নিয়ে একটু ক্লিয়ার করে দিই। জেনারেলি উচ্চ মাধ্যমিকের পর যখন কোনো প্রফেশনাল কোর্সে করা যায়, যেমন এমবিবিএস বা কোনো ইঞ্জিনিয়ারিং কোর্স, সেখানে কিন্তু পড়াশোনাটাই সেমিস্টার নিয়মে। সেমিস্টার নিয়ম বলতে কি, 6 মাস 6 মাস অন্তর এক্সাম হয়, বা কিছু কিছু জায়গায় 4 মাস অন্তর। তোমাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে প্রথম সেমিস্টারটা 8 মাস, তারপর সেমিস্টারটা 4 মাস পর। অর্থাৎ বোর্ড বলেছে যে ক্লাস 11-এ দুটো সেমিস্টার হবে এবং ক্লাস 12-এ দুটো সেমিস্টার হবে। ক্লাস 11-এ দুটো সেমিস্টারের নাম দিয়েছে সেমিস্টার 1, সেমিস্টার 2, এবং ক্লাস 12-এ দুটো সেমিস্টার নাম দিয়েছে সেমিস্টার 3 এবং সেমিস্টার 4। বোর্ডের মতে প্রথম সেমিস্টারটা এবং তৃতীয় সেমিস্টারটা হবে 2024-এর নভেম্বর এবং 2025-এর নভেম্বর মাসে। অর্থাৎ ক্লাস 11-এরটা প্রথম সেমিস্টার হবে নভেম্বর মাসে এবং ক্লাস 12-এর প্রথম সেমিস্টার হবে নভেম্বর 2025। তাহলে এবার সেমিস্টার 2 কখন হবে? সেমিস্টার 2 হবে যেই সময় নর্মালি উচ্চ মাধ্যমিক হতো, অর্থাৎ মার্চ মাসে, সেই সময় ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার হবে এবং 2026-এ মার্চ মাসে হবে তোমাদের ফোর্থ সেমিস্টার, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের যে লাস্ট পরীক্ষাটা হবে সেমিস্টার সেটা। এটা এক্সাম নিয়ে তোমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার বলি এক্সামের প্যাটার্ন নিয়ে। অনেকেই হয়তো শুনে নিয়েছো যে এমসিকিউ বেসড এক্সাম হবে, একদমই সঠিক। প্রথম এবং তৃতীয় পরীক্ষা, অর্থাৎ ক্লাস 11-এর প্রথম সেমিস্টার, ক্লাস 12-এর প্রথম সেমিস্টার, এই দুটো সেমিস্টারই হবে কিন্তু পুরোপুরি এমসিকিউ বেসড। এবং দ্বিতীয় এবং চতুর্থ নাম্বার সেমিস্টার, অর্থাৎ ক্লাস 11-এর নাম লাস্ট সেমিস্টার, ক্লাস 12-এর লাস্ট সেমিস্টার, এই দুটোই হবে কিন্তু এসএকিউ বেসড, অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের এবং সেই সঙ্গে লং অ্যান্সার টাইপ কিছু কোশ্চেন থাকবে। এটা নিয়ে ক্লিয়ার হয়ে গেল, প্রথমটা এমসিকিউ, তারপরেরটা রিটেন। এবার জানিয়ে দিই যে কোনটা বা কোন সাবজেক্ট কত মার্কসের কি হতে পারে। আমি কথার জন্য ধরছি বায়োলজি। বায়োলজি নর্মালি হয়ে থাকে 100 নম্বরের পরীক্ষা, তার মধ্যে 30 নম্বর প্র্যাকটিক্যাল, 70 নম্বর রিটেন। বছরের শেষে পরীক্ষা হতো।
এই যে 30 নম্বর প্র্যাকটিক্যাল, এটাও কিন্তু সেমিস্টার ওয়াইজ ভাগ হয়ে যাবে হয়তো, তবে রিটেনটা যে ভাগ হবে সেটা নিয়ে বলে দিয়েছে। 70 নম্বরের পরীক্ষায় অর্ধেক অর্থাৎ 35 নাম্বার হবে সেমিস্টার ওয়ানে, 35 নাম্বার হবে সেমিস্টার টু। একইভাবে উচ্চ মাধ্যমিকের যখন পড়বে তোমরা ক্লাস 12-এ, তখন তোমার সেমিস্টার থ্রিতে হবে 35 নাম্বার, সেমিস্টার ফোরে হবে 35 নাম্বারের পরীক্ষা। সেমিস্টার থ্রিতে যে 35 নাম্বারের পরীক্ষা হবে প্রথমটা, আর ক্লাস 11-এ সেমিস্টার ওয়ান, দুটোই কিন্তু হবে সম্পূর্ণভাবে এমসিকিউ বেসড, আর তারপরেরটা হবে লং টাইপ বা শর্ট টাইপ, যেটা কিছুক্ষণ আগেই বললাম। একইভাবে যে পরীক্ষাগুলো 100 নম্বরের মধ্যে 20 নাম্বার প্র্যাকটিক্যাল, 80 নাম্বার রিটেন ছিল, তাদের ক্ষেত্রে ভাগ হবে ওইভাবেই 40 প্রথম সেমিস্টারে, তারপর 40 সেকেন্ড সেমিস্টার, মানে রিটেন এমসিকিউ প্লাস এসএকিউ। এবার আসি কত নাম্বার পেলে পাস হবে। প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার দুটো যোগ করে তোমার হতে হবে 30%, 100-র মধ্যে 30%। এখন প্রশ্ন যে প্র্যাকটিক্যাল তো আলাদা হবে, রিটেন পরীক্ষা তো আলাদা হবে, দুটোর মধ্যে কি আলাদা পাস করতে হবে? একদমই তাই, দুটোই আলাদাভাবে পাস করতে হবে। প্র্যাকটিক্যালে 30-এর মধ্যে যদি পরীক্ষা হয় তাহলে তার মধ্যে 30% পেতে হবে, অর্থাৎ 3 ত্রিকে 9। একইভাবে রিটেন যদি 70 নম্বরে হয় তখন 3 সাতে 21 নম্বর কিন্তু তোমাকে রিটেনে পেতে হবে, অর্থাৎ দুটো ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে তোমাকে কিন্তু পাস করতে হবে। তবে প্রথম সেমিস্টারে যদি তোমার খুব খারাপ হয়, তুমি যদি খুব কম নাম্বার পাও, ভয়ের কিছু নেই। শেষ সেমিস্টার তুমি যদি ভালো করতে পারো তখন কিন্তু তোমার পুরো নাম্বারটা অ্যাড হয়ে যাবে এবং সেইভাবেই তোমার পাসের ব্যাপারটা আসবে। তবে ক্লাস 11-এ কিন্তু পাস করতেই হবে বলেছে গভর্নমেন্ট থেকে। ক্লাস 12-এ একই জিনিস, সেমিস্টার থার্ড এবং সেমিস্টার ফোর্থ দুটো মিলিয়ে তোমার উচ্চ মাধ্যমিকের কিন্তু নাম্বার আসবে। এবার আসি পরীক্ষার প্রশ্ন কারা করবে বা কোথায় কি এক্সাম হবে। ক্লাস 11-এর এক্সামটা দুটো সেমিস্টারই হবে স্কুলে, নিজের স্কুলে। ক্লাস 12-এ দুটোই হবে, যেমনভাবে বাইরে সিট পরে এক্সাম হয়, তোমরা যেমন মাধ্যমিক দিয়ে এলে অন্য স্কুলে, একইভাবে ওই রকম। ক্লাস 11-এর সেমিস্টারের যে শিডিউলটা নভেম্বর এবং মার্চে যেটা হবে বলছি, দুটোই কিন্তু পর্ষদ ঠিক করে দেবে কবে এক্সাম হবে, এখনও কিছু সেই ব্যাপারে বলেনি। তবে প্রশ্ন পেপারটা যেটা আগে পর্ষদ ঠিক করতো, এই বছর থেকে স্কুল করছে, একইভাবে ক্লাস 11-এর কোশ্চেন কিন্তু স্কুল করবে। তবে ক্লাস 12-এ যেহেতু পরীক্ষা বাইরে হয়, শিডিউলও পর্ষদ দেবে, কোশ্চেনও কিন্তু পর্ষদের তরফ থেকেই হবে। 5 নম্বরের কথা বলে দিলাম, সব কিছুই বলে দিলাম। সবশেষে একটাই কথা বলবো, যারা সায়েন্স নিয়ে পড়ছো তোমরা বুঝতেই পারছো যে গভর্নমেন্ট কিন্তু একটা বড় পদক্ষেপ নিচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টরা যাতে কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হয়, যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম, সেটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে হোক বা উচ্চ মাধ্যমিকের পরের কোনো হোক, সেটা ডাক্তারির হোক, ইঞ্জিনিয়ারিং হোক বা কোনো পুলিশের এক্সাম হোক বা WBCS হোক, যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু প্রিপেয়ার করার জন্য কিন্তু এমসিকিউটা বাড়াচ্ছে। সুতরাং তোমরা কিন্তু প্রথম থেকে চেষ্টা করো কনসেপ্ট নিয়ে পড়ার। আমি সবাইকে একটাই কথা বলি যে কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করার একটাই মূল মন্ত্র, ক্লাস 11 থেকে কনসেপ্ট নিয়ে পড়ো। সায়েন্স কোনোদিন কনসেপ্ট বিনা পড়া হয় না, প্রথম থেকেই কনসেপ্ট নিয়ে পড়ার চেষ্টা করো। যে সমস্ত স্যাররা চেষ্টা করেন যে কনসেপ্ট দিয়ে পড়ান, তাদের কাছে বেশি বেশি করে পড়তে চাও। আর একটা জিনিস সবাইকে আমি স্ট্র্যাটেজি নিয়ে বলে দিই যে তোমাদের দেখতেই পাচ্ছ প্রথম পরীক্ষা হবে নভেম্বরে, তোমরা হয়তো অনেকজন পড়াশোনা স্টার্ট করেছো বা কেউ এপ্রিল থেকে পড়বে। April, May, June, July, August, September, October, November, প্রায় 8 মাস পর।
এখানে কিন্তু কোনো রকম তোমার বড় কোশ্চেন প্র্যাকটিস করার প্রয়োজন নেই, কারণ নভেম্বরে কোনো বড় কোশ্চেনের পরীক্ষা হবে না, শুধুমাত্র এমসিকিউ বেস পরীক্ষা হবে। তারপরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 4টে মাস পড়ে কিন্তু তুমি লং কোশ্চেন প্র্যাকটিস করে এক্সাম দিতে পারো। 4টে মাস মোর দেন এনাফ, তখন তোমাকে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে না, তখন তুমি এসএকিউ বা লং টাইপ প্র্যাকটিস করো। আমার সাজেশন এটাই থাকবে যে প্রথমে পুরোপুরি নিট বা ডব্লিউবিজেইই বা জেইই মেন বা নার্সিং, যে যার প্রিপারেশন নিচ্ছ, প্রথম 8টা মাস কিন্তু তার মতো প্র্যাকটিস করো, বেশি বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করে নাও, তারপর 4টে মাস Boards-এর জন্য প্রিপারেশন নেবে। আমি তো মনে করি যে এই জিনিসটা খুব ইজি হলো তাদের জন্য যারা বাইরের স্টেটে নর্মালি আগে প্র্যাকটিস করতো, তারা কিন্তু এই জিনিসটা খুব বেনিফিট পেত। এখন তো আরও বাংলার বুকের ছেলেদের জন্য বেনিফিট হয়ে গেল যে তুমি 8টা মাস কম্পিটিটিভ এক্সামের জন্য পরিশ্রম করতে পারবে, একই এমসিকিউ প্র্যাকটিস করো, Boards-এ গিয়ে দারুণ করতে পারবে। নর্মালি Boards-এর জন্য পড়ে কিন্তু অত ভালো হয়তো এমসিকিউ নাও করে উঠতে পারো। সুতরাং প্রথমের দিকটা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ো, তারপর Boards-এর জন্য পড়বো। আজকের জন্য ভিডিও এতটাই। কোনো রকম কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। নেক্সট ভিডিও পর্যন্ত স্টে হেলদি, স্টে সেফ, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও ভিডিও ভালো লেগে থাকলে। Thank you all.